নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। পুরুর জরাগ্রহণ ও যযাতির যৌবন প্রাপ্তি। দেশে আসে নৃপতি বসিল সিংহাসনে, জ্যেষ্ঠ পুত্র যদুরে বলিল ততক্ষণে। শুক্রসাপে জরাবাপু হইল শরীরে, যৌবনের প্রথম ভোগে মম মন নাহি পুরে। জ্যেষ্ঠ পুত্র হও তুমি পরম পণ্ডিত, খণ্ডিতে পিতার দুঃখ হয় যে উচিত। যে কারণে মম জরা লৌরে শরীরে, তোমার যৌবন পুত্র দেহ তো আমারে। সহস্র বৎসর পুত্র পাবে যৌবন, এত শুনি যদু হইল বিরস বদন। মহারাজা দেশে ফিরে গিয়েছে। তার প্রথম পুত্র যদুকে ডেকে তার জরা গ্রহণ করতে বলল। জরাসম দুঃখ পিতা নাহিক সংসারে, অন্নপানহীন শক্তি না থাকে শরীরে। শরীর কুৎসিত হয় লোকে উপহাসে, হেন জরা লইতে মোর মনে নাহি আসে। তার প্রথম পুত্র অস্বীকার করল, বলছে হে পিতা, জরাসম দুঃখ নাই পৃথিবীতে, অন্ন পানহীন হয়ে যায় শরীর, শরীরে কোনো শক্তি থাকে না, কুৎসিত হয়ে যায়। এই জরা নিতে আমার মন চাইছে না। আর চারি পুত্র পিতা আছয়ে তোমার, তাহা সবাকারে জরা দেহ আপনার। আপনার তো আরও চারটে ছেলে আছে, তাদের কাছেই গিয়ে দিন। শুনিয়া হইল ক্রুদ্ধ যযাতি রাজন, জ্যেষ্ঠ পুত্র হইয়া তুমি হইলা ভাজন। তোর বংশে রাজা নাহি হবে কোনো কালে, জ্যেষ্ঠ হইয়া তুমি মোর কুপুত্র হইলে। তাহার অনুজ নাম তুর্বুষ সুন্দর, তাহারে আনিয়া জিজ্ঞাসিল নৃপবর। এবার দ্বিতীয় পুত্রের কাছে এসছে তুর্বুষ। শুক্র সাপে জরা হইল না যাই খণ্ডন, জরা লয়ে দেহপুত্র আপন যৌবন। সহস্র বৎসর পরে বৎস পুনর্বার, তোমার যৌবন দিয়া লবরাজ্য ভার। তুর্বুষ বলিল পিতা জরা বড় দুঃখ, আচারে বর্জিত যায় সংসারের সুখ। হেন জরা লইতে মোর নাহিলই মতি, শুনিয়া কুপিত অতি হইল নরপতি। সেও জরা নিতে অস্বীকার করল। পুত্র হইয়া পিতৃবাক্যে কর অনাদর, এই পাপে ম্লেচ্ছ দেশে হবে দণ্ডধর। তব বংশে যতেক হইবে পুত্রগণ, মূর্খ হইয়া করিবে অভক্ষ ভক্ষণ। যাই হোক, দেবযানীর দুই পুত্র না শুনিল বাণী, শর্মিষ্ঠার পুত্রগণে ডাকিল তখনই। শর্মিষ্ঠার জ্যেষ্ঠ পুত্র দুহ্য নাম ধরে, মধুর বচনে রাজা বলিল তাহারে। অর্পিয়া আমার পুত্র আপন যৌবন, আমারে জরাভার কর হে গ্রহণ। দ্রুচ্ছ বলে রাজা জরা বহু দোষ ধরে, অন্যেরও থাকুক কাজ বাক্য নাহি স্ফুরে।
না পারিব সহিতে জরার সে যন্ত্রণা, অন্যেরে করহ আজ্ঞা লবে সেই জনা। শুনিয়া ক্রোধেতে রাজা বলিল তখন, পুত্র হইয়া পিতা বাক্য করিলা লঙ্ঘন। চারি বেদে ভেদ না থাকিবে যেই দেশে, সেই দেশে রাজা হবে তোমার ঔরসে। যতেক করিবে আশা হইবে নৈরাশ, কভু না হইবে পূর্ণ তব অভিলাষ। শর্মিষ্ঠার প্রথম পুত্র দ্রুহ্য, সেও অস্বীকার করল জরা নিতে। অনুবলি পুত্র তার কনিষ্ঠ সোদর, তাহারে ডাকিয়া তবে বলে নৃপবর, মম জরা লহ বাপু কর পুত্র কাজ। শুনিয়া বল এ অনু শুনো মহারাজ, জরাসম দুঃখ নাই জগত সংসারে, সদাই অশুদ্ধ দেহ থাকে অনাচারে। যে কিছু খাইলে জীর্ণ না হয় উদরে, হেন জরা লইতে পিতা না বলো আমারে। সেও একই রকমভাবে অস্বীকার করল। রাজা বলে, তুমি পুত্র বড় দুরাচার, পুত্র হইয়া বাক্য তুমি লঙ্ঘিলা আমার। যতেক জরার দোষ কহিলা আপনে, সেই সব দুঃখ তুমি ভুঞ্জ অনুক্ষণে। তোমার ঔরসে পুত্র যতেক হইবে, যৌবন কালেতে তারা সবাই মরিবে। তবে তো নৃপতি বড় হইয়া চিন্তিত, সবার কনিষ্ঠ পুত্রে ডাকিল ত্বরিত। এইবার সবার থেকে ছোট পুত্রের পালা। সবার হইতে প্রিয় তুমি কনিষ্ঠ নন্দন, প্রিয় কর্ম করি রাখো আমার বচন। শুক্রচাপে জরা হইল আমারও শরীরে, তৃপ্তি নাহি পাই সুখে জানাই তোমারে। হে পুত্র, তুমি তো জানো শুক্রাচার্যের অভিশাপে আমার শরীর জরাই পূর্ণ হয়ে গেছে। পুত্র কর্ম কর দেহ আপন যৌবন, সহস্র বৎসরে পুনঃ হইবে তেমন। মম জরা দুঃখ পুত্র লহ নিজ কায়, গ্রহণ করিলে তুমি মম দুঃখ যায়। হে পুত্র, তুমি যদি আমার এই জরা গ্রহণ করো, তাহলে আমার এ দুঃখের নিবারণ হয়। পিতার বচন শুনি কহে জোর করে, তোমার বচন রাজা কে লঙ্ঘিতে পারে। পুত্র হইয়া পিতৃবাক্য না রাখে যে জন, ইহলোকে অপযশ নরকে গমন। হে পিতা, আপনার বাক্য কে লঙ্ঘন করতে পারে? আপনি যা বলেছেন তাই হবে। যে সমস্ত পুত্ররা পিতার কথা উপেক্ষা করে, তাকে লঙ্ঘন করে, তারা পুত্র হবার যোগ্য নয়। তব জরা দেহ পিতা আমারও শরীরে, আমার যৌবন ভোগ ভুঞ্জ কলে বলে। হে পিতা, আপনি আপনার জরা আমাকে দিন। বড় ভাইরা কেউ সাহস পেল না, কেউ এলো না যে বাবার জরা, বাবার দুঃখ, বাবার যন্ত্রণা কেউ গ্রহণ করবে, সে ক্ষমতা কারোর হলো না। যে সবার ছোট পুত্র সেই এগিয়ে এলো। বাবাকে বলল, বাবা তুমি তোমার জরা আমাকে দাও, তুমি আমার যৌবন ভোগ করো।
এতেক শুনিয়া রাজা হরষিত মন, মুখে চুম্ব দিয়া পুত্রে বলেন বচন। বংশবৃদ্ধি হবে তব ধর্মেতে তৎপর, তোমার বংশে হবে রাজ্যের ঐশ্বর। এতেক বলিয়া শুক্রে করিল স্মরণ, পুরু অঙ্গে জরা থুয়ে পাইল জীবন। দান করল তার নিজের পুত্রকে আপন জরা, যৌবন প্রাপ্তি ঘটল তার। যৌবন পাইয়া তবে যযাতি রাজন, অনুক্ষণ ধর্মকর্ম না যায় লিখন। যজ্ঞ হোমে তুষ্ট করি যত দেবগণে, পিতৃগণে তুষ্ট কইল শ্রদ্ধাদি তর্পণে। দানেতে তুষিল দ্বিজ দরিদ্র ভিক্ষুক, সুপালনে প্রজাগণে দিল বড় সুখ। অভ্যাগত অতিথি তুষিল নৃপবর, প্রতাপে নাহিক দুষ্ট রাজ্যের ভিতর। হেনমতে রাজ্য করে সহস্র বৎসর, পূর্ববাক্যে স্মরণ করিল নৃপবর। জরায় পীড়িত পুত্রে দেখিয়া নৃপতি, আপনারে ধিক্কার করেন মহামতি। আপনার জরা দিয়া দিনু পুত্রে দুঃখ, পুত্রের যৌবন আমি ভুঞ্জিলাম সুখ। লোভেতে পুত্রের কষ্ট না দেখি নয়নে, ভোগে মত্ত আমি দুঃখী করি যে নন্দনে। সহস্র বৎসর পর পুত্রকে দেখে তার পূর্বের কথা মনে পড়েছে যে আমি কি ভুল করেছি, পুত্রকে কষ্ট দিয়েছি নিজের সুখের জন্য। এত চিন্তি নরপতি বলিল নন্দনে, বহু ভোগ করিলাম তোমার যৌবনে। পুত্রকর্ম করি প্রীত করিলাম আমারে, তোমার মহিমা যশ ঘুষিবে সংসারে। আপন যৌবন লহ জরা দেহ মোরে, ছত্রদণ্ড দিব আমি তোমার উপরে। হে পুত্র, এবার তুমি আমাকে আমার জরা ফিরিয়ে দাও, তুমি তোমার যৌবন নিয়ে নাও, আমি তোমাকে রাজা করে দিতে চাই। এত বলে জরা নিল নহুষনন্দন, লভিলেক পুনঃ পুনঃ আপন যৌবন। পুরু রাজা হবে বলি দিলেন ঘোষণা, পাত্র মিত্র আমত্ত ডাকিল সর্বজনা। পাত্র মিত্র আমত্ত সকলকে ডেকে পাঠিয়েছে, পুরু রাজা হবে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যত প্রজা, রাজ্যেতে যতেক বৈশে আনাইল রাজা। পুরু অভিষেক দেখি যত প্রজাগণ, কহিতে লাগিল ভূপে করি সম্বোধন। নানা শাস্ত্রে বিজ্ঞ তুমি নহুষনন্দন, জ্যেষ্ঠ পুত্র বিদ্যমান বল কি কারণ। কনিষ্ঠ হইবে রাজা ছত্র অধিকারী, কেমনে যুক্তি মোরা বুঝিতে না পারি। সর্বগুণযুত যদু পরম সুন্দর, তার বিদ্যমানে পুরু নহে রাজেশ্বর। সকলেই আপত্তি করল, প্রজারা যারা এসেছিল ওখানে, বড় ছেলে যদু থাকতে ছোট ছেলে পুরু কেন রাজা হবে? হে রাজন, আপনি তো সর্বজ্ঞ, আপনি তো পণ্ডিত ব্যক্তি, আপনি বলুন আমাদেরকে।
ধর্মনীতি বহু তুমি জানো মহাশয়, কনিষ্ঠে করিবে রাজা কোন শাস্ত্রে কয়। প্রজাগণ বচন শুনিয়া নৃপবর সর্বজনে সম্ভাসিয়া করিল উত্তর। পিতৃমাতৃবাক্য যেই পুত্র নাহি রাখে, তারে পুত্র বলে হেন কোন শাস্ত্রে লেখে। যে পিতার মাতার বাক্য মনে রাখে না, তার বাক্যের প্রাধান্য দেয় না, তাকে পুত্র বলা হয়, কোন শাস্ত্রে লেখা আছে? পুরুকে জানি যে আমি আপন কুমার, আর পুত্র অকারণ হইল আমার। পরম পণ্ডিত পুরু জানে সর্বধর্ম, রাখিয়া আমার বাক্য কইল পুত্র কর্ম। জরাই পীড়িত আমি মাগিনু যৌবন, মম বাক্য না রাখিল অন্য চারিজন। পণ্ডিত সুবুদ্ধি পুরু করিল স্বীকার, সহস্র বৎসর নিল মোর জরাভার। সে কারণে রাজ্যভার পুরু যোগ্য হয়, হেন পুরু রাজা হবে ধর্মে কেন নয়। যে পুরু সহস্র বৎসর আমার জরা নিয়েছিল, সেই পুরুই আজ রাজা হবে। অন্য চার পুত্র তো আমার সে জরা তখন নিতে চায়নি। প্রজাগণ বলে শুক্র জগতে বিদিত, তাহার দৌহিত্রগণ সংসারে পূজিত। তাদের না দিয়া দিবা অন্যে অধিকার, হইলে শুক্রে ক্রোধর নাহি নিস্তার। রাজা বলে শুক্রে করিয়াছি নিবেদন, যেই জরা লবে সে রাজ্যেরও ভাজন। শুক্র বলে যেই পুত্র লবে জরাভার, আপনার রাজ্য তারে দিবা অধিকার। শুক্রাচার্যই আমাকে বলেছিলেন যে তোমার জরা নিতে চাই, তুমি তোমার রাজ্য তাকেই দেবে। প্রজাদের মুখে আর কোনো কথা নেই। প্রজাগণ বলে কিছু করি কহিতাম আর, শুক্র আজ্ঞা হইয়াছে নাহি বিচার। পিতৃমাতৃবাক্য যেই করয়ে পালন, তারে পুত্র বলি হেন কহে মুনিগণ। রাজযোগ্য হয় পুরু ধর্মেতে তৎপর, সবার শিকার পুরু করদণ্ডধর। হ্যাঁ, পুরুই সকলের শ্রেষ্ঠ, পুরুকেই রাজা করা হোক। সবাই একই মতামত দিল। এত যদি বলিল সকল প্রজাগণ, অভিষেক করিল পুরুকে ততক্ষণ। ছত্রদণ্ড দিল তবে নৃপতি যযাতি, পুত্রে শিক্ষা করাইল যত রাজনীতি। সমস্ত সভাসদ সমস্ত প্রজাদের ইচ্ছা অনুযায়ী পুরুকেই রাজা করা হলো শেষ পর্যন্ত। ছত্রদণ্ড দেওয়া হলো তার মস্তকে, শেখানো হলো তাকে সমস্ত রাজনীতি। আসছে পরবর্তী পর্বে যযাতির স্বর্গে গমন ও স্বর্গ হইতে পতন। আদি পর্বে বিচিত্র যযাতি উপাখ্যান, কাশীরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার।